দেখো, মাধ্যমিক রেজাল্ট তো কিন্তু বেরিয়ে গেছে, এর মধ্যেই তোমাদের জন্য কিন্তু গতকাল লাইভে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজকে একটা ডেডিকেটেড ভিডিও বানাতে যাচ্ছি পিপিআর, পিপিএস এবং আরটিআই পদ্ধতি নিয়ে। পিপিআর, পিপিএস নিয়ে এর আগে তোমাদের সঙ্গে আলোচনা করলেও আরটিআই পদ্ধতিটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পদ্ধতি একদম বিস্তারিত জানাবো, যেখানে পিপিএস কারা করবে, পিপিআর কারা করবে এবং আরটিআই করার একদম সঠিক পদ্ধতি কি, কিভাবে আবেদন করবে, কোথায় ফর্ম পাবে, সমস্তটাই ভিডিওতে কিন্তু বলা থাকবে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে লাগো। এবং তোমরা ক্লাস ইলেভেনে উঠছো, তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং সমস্ত বিষয়ের আমাদের চ্যানেলেই কিন্তু একমাত্র এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফ কিন্তু পাবে। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। প্রথমে আসা যাক পিপিআর, পিপিএস, আরটিআই কি। দেখো, এগুলো হচ্ছে মাধ্যমিক রেজাল্ট বেরানোর পর ছাত্রছাত্রীদের নম্বর ভেরিফিকেশনের একটা উপায়, যেখানে পিপিএস এর পুরো নাম পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, পিপিআর এর পুরো নাম তোমাদের পোস্ট পাবলিকেশন রিভিউ, আর আরটিআই এডুকেশন অ্যাক্ট দু হাজার পাঁচ অনুযায়ী এটা কি সম্পূর্ণ পরে বলছি। প্রথমে আসা যাক পিপিএস আর পিপিআর এর জন্য। পিপিএস কারা করতে পারবে? যারা সাকসেসফুল ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো কিন্তু কোনো বিষয়ের নম্বর নিয়ে তোমার সন্দেহ রয়েছে, অর্থাৎ কোনো বিষয়ে মনে করছো যত নম্বর তোমার পাওয়ার কথা তার চেয়ে তুমি অনেকটাই নম্বর কম পেয়েছো, তারা পিপিএস এর জন্য কিন্তু আবেদন করতে পারবে। পিপিএস এর পদ্ধতিটা কি সেটা একবার বলে দিই। পিপিএস এ কিন্তু গোটা খাতাটা প্রথম থেকে আরও একবার চেক করা হয় না। পিপিএস এ কি করা হয়, তোমাদের খাতায় কোনো জায়গায় নম্বর পড়েছে কি পড়েনি, অর্থাৎ কোনো জায়গায় যদি নম্বর না পড়ে সেই জায়গায় নম্বর দেওয়া এবং সমস্ত নম্বরগুলোকে আরও একবার যোগ করে নেওয়া। তো পিপিএস মানে কিন্তু খাতা পুরো চেক আপ নয়, বরং দেখে নেওয়া যে খাতার সব প্রশ্ন এবং উত্তরে তোমাদের ঠিকঠাক নম্বর পড়েছে কিনা এবং সেই নম্বরগুলোকেই আরও একবার যোগ করে ঠিক করে দেখে নেওয়া যে তোমাদের নম্বর ঠিক আছে কিনা। এটা হচ্ছে পিপিএস এর পদ্ধতি। যারা মনে করছো দু নাম্বার, তিন নাম্বার বা পাঁচ নম্বরের হেরফের হয়েছে, আমি বলবো তোমরা পিপিএস করতে যেও না, বেকার বেকার টাকা নষ্ট হবে। যারা মনে করছো অনেক নম্বরের ফারাক আছে, যেমন পনেরো কুড়ি নম্বরের ফারাক আছে, তুমি যত ভেবে এসছিলে তার চেয়ে অনেকটাই কম পেয়েছো, তারা পিপিএস এর জন্য আবেদন করতে পারো। কিভাবে আবেদন করবে? পিপিএস এর আবেদনের জন্য একটা সাদা কাগজে তোমাদের কিন্তু এই পিপিএস এর আবেদনটা লিখতে হবে যে তুমি তোমার রোল নম্বর কত, তোমার রেজিস্ট্রেশন নম্বর কত, কোন স্কুল থেকে তুমি মাধ্যমিক দিয়েছো এবং তুমি কোন বিষয়ে তুমি পিপিএস এর আবেদন করতে চাইছো সেই বিষয়ের নাম, আর এই আবেদনপত্রের সঙ্গে তোমার মার্কশিট অর্থাৎ রেজাল্টের জেরক্স কপি, যার নিচে তোমার সই থাকবে, সেলফ অ্যাটেস্টেড তোমাদের কিন্তু একটা রেজাল্টের কপি দিতে হবে। তার পাশাপাশি পিপিএসের জন্য প্রত্যেকটা বিষয়ে চল্লিশ টাকা করে কিন্তু নেওয়া হয় এবং স্কুল থেকে অতিরিক্ত দু টাকা নেওয়া হয়, অর্থাৎ এক একটা বিষয়ে পিপিএসের জন্য তোমাদের বিয়াল্লিশ টাকা করে খরচ করতে হবে। যে কয়েকটা বিষয় তুমি পিপিএস করবে তার সঙ্গে তোমরা বিয়াল্লিশ মাল্টিপ্লাই করে যেতে হবে। এইভাবে তোমরা পিপিএসের জন্য আবেদন করতে পারো। তবে আমার দেখা পিপিএসে কিন্তু খুব একটা নম্বরের হেরফের হয় না। অনেকে মনে করো পিপিআর পিপিএস বা আরটিআই করলে কি নম্বর কমে? তোমাদের বলতে চাই একদম নম্বর কিন্তু কমে না। তোমাদের যে নম্বরটা আছে হয় সেটাই থাকবে, না হলে বাড়বে, কমার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাই এটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারো যে পিপিআর পিপিএস বা আরটিআই যদি করো নম্বর কমে যেতে পারে, এই ভুল ধারণায় তোমরা কিন্তু থেকো না, কমে না। পিপিএস পিপিআর এগুলোতে নম্বর বাড়ে, কমে কিন্তু না। তো এই যে বললাম কারা কারা পিপিএস এর জন্য আবেদন করতে পারবে, এবার আসা যাক কারা পিপিআর এর জন্য আবেদন করতে পারবে। পিপিআর মানে পোস্ট পাবলিকেশন রিভিউ, এটা শুধুমাত্র মাধ্যমিক আনসাকসেসফুল ক্যান্ডিডেটসদের জন্য, অর্থাৎ যারা ফেল করেছে তাদের জন্য হচ্ছে পিপিআর। যারা ফেল করেছে, যতগুলো বিষয় ফেল করেছো, আমি তো তোমাদের বলবো তোমরা রিভিউ করো। যদি না তুমি সাদা খাতা জমা রেখে আসো, যদি মনে করো তুমি সাদা খাতা জমা রেখে এসছো তাহলে তো পিপিআর করার কোনো মানে মানেই হয় না। মনে এটা মনে করো না টাকা দিয়ে রিভিউ করছো মানে নম্বর বেড়ে যাবে। যারা মনে করছো কিছু হলেও লিখে এসেছো, পাঁচ টু নম্বরটুকু না হোক, তোমরা পাঁচ নম্বরের চেয়ে তিন চার পাঁচ নম্বরও কম উঠছে, আমি তাও বলবো তোমরা রিভিউ করো। তার কারণ রিভিউতে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খাতাটা একবার আরও একবার চেক করা হয়, দেখা হয়, কোনো জায়গায় দেখা হয়, যদি নম্বর বাড়ানোর মতো জায়গা থাকে সেই জায়গাটায় কিন্তু নম্বর বাড়ানো হয় এবং সবশেষে ক্যালকুলেট করে নম্বর যদি বাড়ে তোমাদের নম্বর বাড়িয়ে নতুন রেজাল্ট কিন্তু দেওয়া হয়। পিপিআরের জন্য প্রত্যেক বিষয়ে পঞ্চাশ টাকা করে নেওয়া হয় এবং স্কুল অতিরিক্ত দু টাকা করে নিয়ে থাকে। তো মোট এক একটা বিষয়ে পিপিআরের জন্য তোমাদের বাহান্ন টাকা করে দিতে হবে। পিপিআরের জন্য একই পদ্ধতি, একটা সাদা কাগজে তোমাকে আবেদন লিখতে হবে যে কোন কোন বিষয়ের জন্য তুমি পিপিআর করতে চাও, তার সাথে মার্কশিটের একটা জেরক্স কপি যাতে তোমার সই থাকবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করা থাকবে, সেটা স্কুলের কাছে দিয়ে দিতে হবে। এবং যতগুলো বিষয়ে তুমি রিভিউ করতে চাইছো বা পিপিআর করতে চাইছো ততগুলোর তোমাকে কিন্তু বাহান্ন টাকা করে দাম দিতে হবে। পিপিআর পিপিএস এর রেজাল্ট কবে বেরায়? সাধারণত তোমাদের পিপিআর পিপিএস চালু হয়ে গিয়েছে গতকাল থেকে, অর্থাৎ উনিশে মে বেলা বারোটা থেকে পিপিআর পিপিএস এর পদ্ধতি চালু হয়ে গিয়েছে এবং এই পদ্ধতি চলবে থার্ড জুন মধ্যরাত্র অবধি, অর্থাৎ বারোটা অবধি কিন্তু এই পদ্ধতি কিন্তু চলবে। তিন তারিখে শেষ হচ্ছে, তার মানে জুলাই মাসের তিন তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট পিপিআর পিপিএস এর কিন্তু বের হবে, অর্থাৎ এক মাসের মধ্যে এই পিপিআর পিপিএস এর রেজাল্ট কিন্তু বের হয় এবং যাদের নম্বর বাড়ে তাদেরকে কিন্তু নতুন রেজাল্ট দেওয়া হয়। এখানেই তোমাদের বলে রাখি, পিপিআর পিপিএস তুমি নিজে থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে না, এগুলোর শুধুমাত্র অথরিটি রয়েছে স্কুলের কাছে, অর্থাৎ স্কুল শুধুমাত্র চাইলে এই আবেদনটা করতে পারে। তার জন্য স্কুলকে একটু ওয়েবসাইট ব্যবহার করার পারমিশন দেওয়া হয়, সেটা হচ্ছে W W W dot W B B S C data dot ORG dot in. এই ওয়েবসাইটটা শুধুমাত্র ইনস্টিটিউশনের জন্য, যেখানে প্রত্যেকটা স্কুলের একটা ইনস্টিটিউশনের আইডি এবং পাসওয়ার্ড থাকে, সেটার দ্বারা লগ ইন করে সেখান থেকে স্কুলগুলোকে কিন্তু আবেদন করতে হয়। তো যারা পিপিআর পিপিএস আবেদন করবে ভাবছো তারা করতে পারো। যারা মনে করছো যে পিপিএস করতে চাও, নম্বর রিক্যালকুলেট করাতে চাও বা অনেক নম্বরের হেরফের হয়ে গেছে তোমার, তারাই শুধুমাত্র পিপিএস করো। এবং সমস্ত আনসাকসেসফুল ক্যান্ডিডেট যারা ফেল করেছো কিন্তু তোমরা মনে করছো ফেল করার মতো আমি রেজাল্ট বা লিখে আসিনি, অবশ্যই তারা পিপিআর সকলেই করো, এইটুকু আমি বলতে পারি। কিছু হলেও তোমাদের নম্বর বাড়বে এবং যারা পিপিআর করছো অ্যাটলিস্ট অনেকজনের তোমাদের কিন্তু পাসও হয়ে যাবে তোমরা। এই গেল পিপিআর পিপিএস এর পদ্ধতি। আসা যাক এবার আরটিআই এর পদ্ধতির দিকে। আরটিআই পদ্ধতিটা না সম্পূর্ণ আলাদা।
আরটিআই পদ্ধতির জন্য তোমাকে কি করতে হবে, কোন ফরম্যাটে তোমাকে কি করতে হবে তোমাকে দেখাচ্ছি। প্রথমে আগে দেখিয়ে দিই তোমাকে ফরম্যাটটা। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এইখানে যে ফরম্যাটটা দেওয়া আছে, এখানে কিন্তু পরিষ্কার ওপরে লেখা আছে to the regional officer and S P I O, address of the regional officer. অ্যাড্রেসের জায়গায় কী লিখবে পরে বলছি। এক একটা জেলার জন্য এক এক রকম কিন্তু রিজিওনাল অফিস, মূলত চারটে রিজিওনাল অফিস থাকে, কলকাতা, তারপরে বর্ধমান, মেদিনীপুর, তারপরে নর্থ বেঙ্গলের জন্য। সেই ওয়েবসাইটে মানে কিভাবে তোমরা লিখবে এটা সেটা তোমাদের পরে বলছি। প্রথমে যারা আরটিআই করবে ভাবছো, প্রথমে নেম অফ the ক্যান্ডিডেটের জায়গায় নিজের নাম, তারপরে বাবার নাম, তারপরে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কোথায় থাকছো সেই ঠিকানা, পিনকোড সহ। এটা কিন্তু নিখুঁত এবং নির্ভুলভাবে ফিল আপ করতে হবে, কারণ এই অ্যাড্রেসেই তোমাকে কিন্তু তোমার খাতাটা পাঠানো হবে। তারপরে কন্ট্যাক্ট নম্বরে নিজের ফোন নম্বর, ইমেল আইডিটা দিয়ে দিতে হবে। তারপরে তোমার মাধ্যমিকের রোল, তার পাশে নম্বর, তার নিচে রেজিস্ট্রেশন নম্বর, আর তারপরে কোন কোন সাবজেক্টে তুমি আরটি আরটিআই করতে চাও। আরটিআইও একাধিক বিষয়ে কিন্তু করা যায়, যে কয়েকটা সাবজেক্টের করতে চাও এক দুই দিয়ে এখানে তোমাদের লিখতে হবে। তার নিচে তোমার নিচে নিজের সিগনেচার আর বাঁদিকে ডেট তোমাকে দিতে হবে। এবার আসা যাক তোমরা একদম ফার্স্ট পেজে, এখানে দেখো লেখা রয়েছে the address of regional offices of the board. বোর্ডের কী কী রিজিওনাল অফিস রয়েছে, নর্থ বেঙ্গলের জন্য একটা রয়েছে, বর্ধমানের জন্য রয়েছে, মেদিনীপুরের জন্য রয়েছে, কলকাতার জন্য রয়েছে। আমি সম্পূর্ণ পিডিএফ এর লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ফ্রিতে এটা ডাউনলোড করে নিতে পারো, ক্লিক করে সেখানে সম্পূর্ণ পেয়ে যাবে। এবার বলি কার কোন রিজিওনাল অফিস তোমরা বুঝবে কিভাবে। মূলত দেখবে তোমাদের রোল নাম্বার, রোল নাম্বার কারোর এইট দিয়ে শুরু হয়েছে, কারোর সিক্স দিয়ে, কারোর ফোর দিয়ে, কারোর বা টু দিয়ে। যাদের এইট দিয়ে শুরু হচ্ছে অর্থাৎ তারা নর্থ বেঙ্গলের রিজিওনাল অফিসের অ্যাড্রেসটা লিখবে। যাদের সিক্স দিয়ে রোল নাম্বার শুরু হয়েছে তারা বর্ধমানের রিজিওনাল অফিসের অ্যাড্রেসটা লিখবে। যাদের ফোর দিয়ে শুরু হয়েছে তারা মেদিনীপুরের রিজিওনাল অফিসের অ্যাড্রেসটা লিখবে, আর যাদের টু দিয়ে শুরু হয়েছে তারা কলকাতার রিজিওনাল অফিসের অ্যাড্রেসটা কিন্তু লিখবে। তারপরে আরটিআই করার নিয়ম, অর্থাৎ তোমাকে যে নিয়মগুলোকে মানতে হবে সেগুলো। প্রথম পয়েন্টে এখানে কিন্তু বোর্ড বলে দেওয়া হয়েছে যে রেজাল্ট বেরিয়ে গেছে তার পঁচাত্তর দিনের মধ্যে তোমাকে কিন্তু আরটিআই এর আবেদন করতে হবে, যেটা মানে হচ্ছে সেকেন্ড আগস্ট দু হাজার তেইশের মধ্যে তোমাকে এই আবেদন করতে হবে। তার সাথে দু নম্বর পয়েন্টে কি লেখা আছে, যখন তুমি ওই যে তিন নম্বর পেজে তোমাকে যে প্রোফর্মাটা দেখানো হলো যেখানে নাম, অ্যাড্রেস এগুলো লিখতে হবে, সেইখানে ওইটা কিন্তু তোমাকে একটা কোর্ট পেপারে লিখতে হবে, ঠিক আছে? একটা দশ টাকার স্ট্যাম্প সাইজের কোর্ট পেপারে ওই ফরম্যাটটা একটা লয়ার দিয়ে তৈরি করিয়ে লিখতে হবে। এবং তার সাথে তোমাকে কিন্তু তোমার মাধ্যমিকের যে রেজাল্টটা রয়েছে সেটাকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, অর্থাৎ সই করে তার সাথে কিন্তু পাঠাতে হবে। তিন নম্বরে বলছে শুধুমাত্র যে যে বিষয়ের উপরে তুমি আরটিআই করছো সেইগুলোই তোমাকে কিন্তু দেওয়া হবে, এবং কাকে দেওয়া হবে, শুধুমাত্র যে ক্যান্ডিডেটস আছে তাকে দেওয়া হবে, অথবা তোমার রেজাল্টে যিনি গার্জেন আছেন তার হাতেই দেওয়া হবে, অন্য কোনো ব্যক্তিকে কিন্তু এই তোমার আনসার স্ক্রিপ্টটা কিন্তু দেওয়া হবে না। আর কি বলা হচ্ছে যে এক একটার জন্য তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে যে তোমরা যে আরটিআই করছো এটার জন্য কিন্তু কিছু খরচ আছে, প্রত্যেকটা পেজের জন্য দু টাকা করে খরচ। যদি তোমার মাধ্যমিকের একটি সাবজেক্টে সাপোজ ধরো দশটা পৃষ্ঠা আছে, তার জন্য তোমাকে কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। এইরকমভাবে যতগুলো সাবজেক্টের যতগুলো পেজ থাকবে তোমাকে দু টাকা করে কিন্তু পেমেন্ট করতে হবে রিজিওনাল অফিসের নামে, অর্থাৎ রিজিওনাল অফিসের নামে তোমাকে একটা চালান কাটতে হবে, সেই চালানটা তোমাকে রিজিওনাল অফিসের অ্যাড্রেসের উদ্দেশ্যে কাটতে হবে। তারপরে বলা হচ্ছে যে তোমার যে মানে রিটেন কপিটা আছে, অর্থাৎ তুমি যে খাতায় পরীক্ষা দিয়েছো সেই অরিজিনাল কপিটা তোমাকে দেওয়া হবে না, তার জেরক্স কপি দেওয়া হবে। সেটা হয় তোমাকে কবে দেওয়া হবে সেটা পোস্ট অফিস মারফত জানানো হবে বা ফোন করে তোমাকে জানানো হবে, তার জন্য ফোন নম্বর কিন্তু নেওয়া হয়। তারপর যদি কোনো ছাত্র বা ছাত্রী পিপিএস বা পিপিআর এর আবেদন করে, তারপরে যদি সে আরটিআই করে তাহলে কিন্তু তার রেজাল্ট আরও, অর্থাৎ তার মানে আরটিআই এর রেজাল্ট মানে যে সার্টিফাইড কপিটা, অর্থাৎ আরটিআই তুমি করছো সেটা কিন্তু তোমার পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরানোর পর তুমি কিন্তু হাতে পাবে। অর্থাৎ মোটামুটি যদি মনে করো পিপিআর বা পিপিএস করবে তার পাশাপাশি আরটিআইও করবে, সেক্ষেত্রে তোমার আরটিআই এর কপি হাতে পেতে পেতে কিন্তু জুলাই মাস। আর যদি মনে করো পিপিআর পিপিএস করবো না, আমি শুধু আমার আনসার স্ক্রিপ্টটা হাতে পেতে চাই, দেখতে চাই কোনটায় কত নম্বর দেওয়া হয়েছে, সেক্ষেত্রে মোটামুটি জুন মাসের মধ্যেই তুমি কিন্তু পেয়ে যাবে। এইরকম কিছু লেখা রয়েছে নিয়মকানুন, যেখানে আরও লেখা রয়েছে বিপিএল ক্যান্ডিডেটসদের জন্য কোনো রকম ফি লাগবে না, কিন্তু বাকিদের জন্য ফি লাগবে। তো এই ছিল সম্পূর্ণ আরটিআই পদ্ধতি, যারা করতে ইচ্ছুক তারা করতে পারো। তবে অবশ্যই যে তিন নম্বর পেজের যে ফরম্যাটটা দেখালাম সেটা অবশ্যই দশ টাকার কোড পেপারে তোমাদের ফরম্যাটটা তৈরি করতে হবে। তার সাথে তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট সেটাকে সেলফ অ্যাটেস্টেড করে, অর্থাৎ সই করে সেটাকে কিন্তু ওই যে রিজিওনাল অফিস সেই উদ্দেশ্যে তোমাকে কিন্তু পোস্ট করতে হবে। এবং যতগুলো পেজ থাকবে তোমার খাতার সেই অনুযায়ী কিন্তু টাকা তোমাকে পরবর্তীকালে পেমেন্ট করতে হবে। সব কিছু ঠিকঠাক হলে তার পনেরো দিনের মধ্যে তোমাকে কিন্তু বাই পোস্ট তোমার কাছে তোমার আনসার স্ক্রিপ্টের জেরক্স কপি তোমাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল সম্পূর্ণ পিপিআর পিপিএস আরটিআই এর আবেদন পদ্ধতি এবং কত কি খরচ সেগুলো তোমাদের বলে দিলাম। যার যেটা সুবিধা মনে হয় সে সেই পদ্ধতি করতে পারো। আজকে এইটুকুই ইনফরমেশান তোমাদের দেওয়ার ছিল, তাই ভিডিওটি বানানো। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।